আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্কিত একটি সঙ্গীত খুব ভাইরাল হয়েছে, আলোচনা সমালোচনা হচ্ছে। কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার আকাবির, কি বলেছে তোমার বাপদাদা, এগুলো ছাড়তে বলা হয়েছে এবং কোরআন হাদিস ধরতে বলা হয়েছে। এই ধরনের একটি সঙ্গীত পরিবেশন করেছে যে ব্যক্তি, এই ব্যক্তিটি আগে থেকেই বিতর্কিত। এর আগেও হাদিস অস্বীকার করার বিষয়ে আপত্তি এসেছে। অনেক সহিহ হাদিসকেও তিনি অস্বীকার করে সঙ্গীত বানিয়েছেন। বিশেষ করে কোরআন রিসার্চ ফাউন্ডেশন যে ডাক্তার মতিউর রহমান, যার ব্যাপারে হাদিস অস্বীকার করার আপত্তি রয়েছে এবং ভূমিকা পালন করছে, এই ব্যক্তিটি এই ধরনের সঙ্গীত আগেও বানিয়েছে এবং এক কালেমায় রুটি রুজি, এক কালেমায় ফাঁসি, এ ধরনের বিতর্কিত সঙ্গীতও তারা তৈরি করে ওলামায়ে কেরামদের ব্যাপারে, হকপন্থী আলেমদের ব্যাপারেও সমাজে ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। তো এই সাম্প্রতিককালে এই যে সময়ে যে সঙ্গীতটা তৈরি করেছে, আসলে এই সঙ্গীতে অসঙ্গতি রয়েছে এবং এই সঙ্গীতের মাধ্যমে জনসাধারণের মাঝে একটি ভুল মেসেজ দিয়েছে। আমাদের পূর্বসূরি সালাফ এবং আকাবির, আসলাফ এবং আমাদের পূর্বসূরি যারা বাপদাদা যারা ছিল তাদের ব্যাপারে একটি বিষয় লক্ষণীয় যে আমরা ইসলাম, কোরআন এবং হাদিস এবং যা পেয়েছি আমাদের বাপদাদা এবং আকাবির এবং আসলাফ এবং পীরদের কাছ থেকে পেয়েছি। এখন বিষয়টি হলো, যদিও কোরআন হাদিস বিরোধী কোনো কথা তারা বলে থাকেন বা করতে বলে থাকেন, এটা তো অবশ্যই আমরা মানব না। এটা তো তারাও বলে গিয়েছেন, তারাও বলে গিয়েছেন যে আমাদের কথা তোমরা তখনই গ্রহণ করবে যখন কোরআন এবং হাদিস ভিত্তিক হবে। কোনো আকাবির, আমাদের হকপন্থী কোনো আকাবির এ কথা বলে যাননি, বা আমরা যারা আকাবিরদের যারা অনুসরণ করি, ফলো করি, এবং আসলাফ যারা আছেন, সালাফ যারা আছেন, যাদেরকে আমরা অনুসরণ করি, মানি, আমাদের পীর এবং আমাদের যারা বাপদাদাদেরকে আমরা অনুসরণ করি, হ্যাঁ, তারা সবাই এই কথায় বিশ্বাস করি যে তাদের যে সমস্ত কথা কোরআন হাদিস বিরোধী, এগুলো আমরা অবশ্যই মানব না। কিন্তু আজকে দেখেন, কোনটা হাদিস সহি, কোনটা জয়ীফ, কোনটা ইসলাম, কোনটা ইসলাম না, কোনটা হালাল, কোনটা হারাম, এই যে এই কোরআন এবং হাদিস যাবতীয় বিষয়গুলো তো আমরা তাদের কাছ থেকেই পেয়েছি। আমরা তো সরাসরি না দেখেছি সাহাবায়ে কেরামদেরকে, না দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তো নবীজিকে আমরা দেখি নাই, তাহলে তাদের মাধ্যমে তো আমরা ইসলাম পেয়েছি। যদি আমরা পেয়ে থাকি ইসলাম, তাহলে আমরা তাদের কথাই তো বিশ্বাস করছি, তারা যেটা বলেছে। আমরা দেখি নাই যে নবীজিকে দেখি নাই, হাদিস কোরআন তারা লিখে গিয়েছে, কোন হাদিস সহি জয়ীফ তারা বলেছেন, আমরা বিশ্বাস করছি। তো এক্ষেত্রে তো তাদের কথাই তো আমরা মানছি। তাহলে এই যে ধরনের সঙ্গীত তৈরি করে সমাজে ভুল মেসেজ দেওয়া, হ্যাঁ, এবং বাপদাদার কথা মানা যাবে না, ঠিক আছে, যদি কোরআন বিরোধী হয়, তো তারাও বলে গেছেন, আমরাও এটা বিশ্বাস করি। তাহলে এই ধরনের সঙ্গীত তৈরি করে কেন? যারা এই সঙ্গীত তৈরি করেছে তারা আবার ঠিকই তাদের যে নেতা, নেতাকে তারা মানার কথা বলছে। যদি নেতার কথা মানা বড় কথা, যারা সালাফ, মহান ইমাম, যারা আকাবির আসলাফ, এদের কথা আমরা মানব না? তাছাড়া আমরা এই সঙ্গীতটা হাদিস বিরোধী। কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, যে তোমাদের আকাবিরদের সাথেই বরকত রয়েছে। তাহলে এই হাদিসে স্পষ্ট বলা হচ্ছে, সহিহ হাদিস, যে আকাবিরদের সাথেই বরকত রয়েছে। তাহলে আপনি বরকত ছেড়ে আপনি অন্যদের কাছে কেন যাবেন? তাহলে যেখানে হাদিস বলছে আকাবিরদের সাথে বরকত রয়েছে, কোরআনে আয়াতও আমরা স্পষ্ট অনেক আয়াত রয়েছে। যদি আমাদের পূর্বপুরুষ আকাবির যদি হকপন্থী হয়, অবশ্যই তাদেরকে অনুসরণ করতে হবে, তাদের কথা মানতে হবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এবং এই সমস্ত ভাইদেরকে সঠিক বুঝ দান করুন। এবং অবশ্যই তারা একটা এজেন্ডা নিয়ে কাজ করছে, উম্মার মাঝে ফাটল সৃষ্টি করার চেষ্টা করছে এবং আকাবিরদের থেকে, কারণ আকাবিরদের বুঝ, আকাবিরদের কাছ থেকে ইলম, আকাবিরদের যে চিন্তা চেতনা আমাদের অবশ্যই লালন করতে হবে। আমরা যদি সামনে এগিয়ে যাই, তাহলে অবশ্যই আমাদের আকাবিরদের পথ ধরে আগাইতে হবে, আকাবিরদের কাছ থেকেই আমাদের এলেম নিতে হবে, শিক্ষা নিতে হবে, চিন্তা চেতনা নিতে হবে, নচেত আমরা পথভ্রষ্ট হয়ে যাব, গুমরা হয়ে যাব। আল্লাহ আমাদের এই সবাইকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আকাবিরদের সাথে থাকার তৌফিক দান করুন, এবং আসলাফ এবং যারা হকপন্থী পীর, হকপন্থী যারা আমাদের পূর্বপুরুষ যারা আছে, এদেরকে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।